পার্ট ওয়ানের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি মাটির ভাঁড়ের রং করার পদ্ধতি, কী কীভাবে রং করতে হয় সবটাই তোমাদের সঙ্গে পার্ট ওয়ানের ভিডিওতে শেয়ার করেছি। পার্ট টু এর ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কীভাবে kolka করছি। প্রথমে মাটির ভাঁড়টা ভালো করে রোদে শুকিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ। তারপরে এই সাদা রং দিয়ে মাটির ভাঁড়ের নিচটাকে kolka করে নিচ্ছি সুন্দর করে। পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে হলুদ রং দিয়ে একটু উপরে পুরো ভর্তি করে kolka করব। তোমরা দেখে জানিও কেমন হচ্ছে কলকাটা। আর যদি তোমরা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর যারা পার্ট ওয়ানের ভিডিওটা দেখোনি তাদেরকে দেখার জন্য আমি ডিসক্রিপশনে আমার লিঙ্কটা শেয়ার করে দেবো পার্ট ওয়ানে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো মাটির থালা, বাটি, গ্লাসের উপরে কী কীভাবে kolka করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থাকো। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার শরীর একদম ভালো নেই, যে কারণে কোনো ভালো করে কোনো কথা বলতে পারছি না বা কোনো কাজ করতে পারছি না। যতটুকু পারছি চেষ্টা করছি করার। তোমরা দেখে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।